আচ্ছা, সবাইকে স্বাগতম আমাদের স্টুডেন্ট টকে। তোমার ভাই একটু পরিচয়টা জানতে চাচ্ছি। তুমি তোমার নাম, তোমার কলেজের নাম, তোমার জেলা, একটু সর্ব পরিচয়টা তোমার দিয়ে নাও একটু।
আমার নাম মোহাম্মদ আবির খান। আমি পঞ্চগড় থেকে, সর্ব উত্তরের জেলা। আমি পঞ্চগড়ের একটি স্বনামধন্য কলেজ, পঞ্চগড় মকবুল রহমান সরকারি কলেজ থেকে, আমার কলেজ থেকে।
এমআর কলেজ,
আমি এখানে মানবিকে আর বিডি থার্টিন ব্যাচে আছি। আমার বর্ণ হলো তিন হাজার দুই।
বিডি থার্টিন, খুবই ভালো, যাই বা হোক। আচ্ছা, তুমি আসার বেশ কয়েক মাস হচ্ছে, হোস্টেলে পড়াশোনার পরিবেশ সম্পর্কে বা পড়াশোনার পরিবেশ কিরকম, পড়াশোনার মান কিরকম, হোস্টেলে কতক্ষণ পড়া যায় এ সম্পর্কে একটু বলো।
জি আলহামদুলিল্লাহ, হোস্টেলে পড়াশোনার যে পরিবেশটা, এটা হয়তো আমি এর আগে অন্য কোথাও পাইনি। আর এখানে তেমনভাবে কেউ ডিস্টার্বও করে না, বা হইলো নিজের মতো সুন্দর মতো মন মতো পড়া যায়। আর সবচেয়ে বড় কথা যে এখানে চারোদিকে সব যে স্টুডেন্ট আছে সবাই বই নিয়ে বসে থাকে, তাই যে পড়াশোনা ছাড়া অন্য কিছু যে আমি করব সেই স্কোপটা এখানে দেওয়া হয় না, সুযোগটা হয় না।
সুযোগটা আসলে থাকে না, কারণ আমি যদি একটু দুষ্টামি করতে মন চাচ্ছে, একটু ই করতে চাই, দেখা যাচ্ছে পাশের জন পড়তেছে, এরে ও আবার আমার থেকে মনে হয় এগিয়ে গেল।
হ্যাঁ, পড়তেছে, জি। হ্যাঁ, এই সেটাই কম্পিটিশন মধ্যে থাকা হয় এখানে।
এই যে আর পড়াশোনা একটা, হ্যাঁ, একটা প্রতিযোগিতামূলক একটা পরিবেশ আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। আচ্ছা, বর্ণের ক্লাস এবং বর্ণের পরীক্ষা সম্পর্কে একটু বলো, কারণ আমরা হচ্ছে আসলে প্রত্যেকবারই কমিটমেন্ট এটা করে থাকি যে আমাদের ক্লাসগুলো ঢাকা ইউনিভার্সিটির, তুমি মানবিকের বলেছো, মানবিকের ক্লাসগুলো আসলে ঢাকা ইউনিভার্সিটির বাইরে অন্য কোনো ভাই আসলে নেওয়ার কোনো সুযোগ নাই বর্ণে, তো এটা আসলে ফুলফিল হয়েছে কিনা বা ক্লাসের মান বা পরীক্ষার মান সম্পর্কে একটু বলো।
জি। জি আলহামদুলিল্লাহ, আমাদের বর্ণের মানবিকে যারা ক্লাস নেয় তারা, আমি শিক্ষকদের রেটিং অবশ্যই সবসময় বেশি দিব, কারণ এখানে যে ভাইয়ারা ক্লাস নেয়, ইংলিশে যে সোহেল ভাইয়া আছে, সাদমান ভাইয়া আছে, বা জিকের আমাদের মিঠুন ভাইয়া আছে, সবাই বেস্ট লেভেলের। আর ভাইয়াদের ক্লাস আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় না আমি বর্ণের প্রথম দিকে এই পর্যন্ত একটা ক্লাস মিস দিছি, শুধুমাত্র ওই ভাইয়াদের যে বোঝানোর ক্যাপাবিলিটি থেকে।
খুবই ভালো, জি।
আর বর্ণের এক্সাম সম্পর্কে, বর্ণের যে ডেইলি এক্সামটা, এটা খুবই হেল্পফুল। আমি যখন ডেইলি পড়া ডেইলি কমপ্লিট করতেছি, ওখানে যে এক্সাম দিচ্ছি, ওদিন রাতেই আমি মেসেজ পেয়ে যাচ্ছি যে আমার পজিশন কত, বা যতগুলো স্টুডেন্ট আছে আমি কেমন করতেছি না করতেছি। তো এটা আমার মনে হয় যে আমাকে নিজেকে যাচাই করার জন্য বেস্ট একটা ওয়ে।
আচ্ছা, তো আসলে বর্ণ তার ক্লাস বা পরীক্ষার জন্য যতটা না বিখ্যাত, তার চেয়ে আরেকটা বিষয় আমরা খুব বেশি করে হাইলাইট করি, সেটা হচ্ছে বর্ণের যে পরিচালক সাইফুর রহমান ভাই, অন্যান্য কোনো কোচিংয়ে আসলে এটা দেখা যায় না যে বর্ণের কোচিংয়ের পরিচালক স্টুডেন্টদের সাথে গিয়ে আলাদা করে পার্সোনালি বসতেছে। এটা আসলে একমাত্র বর্ণেই সম্ভব। এবং বর্ণের যে পরিচালক সাইফুর রহমান ভাই প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আলাদা করে সময় দেন, এবং তোমার সাথে তিনি আলাদা করে বসেছেন কিনা বা সেটা তোমাকে যে পরামর্শগুলো দিয়েছেন সেটা ইফেক্টিভ ছিল কিনা একটু যদি বলতেন।
বর্ণতে আসার আগে আমি আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম, সে আগে বর্ণতে ছিল। আমি বলছি ভাই বর্ণ কেমন? বলতেছে বর্ণ বাংলাদেশের কোনো কোচিং সেন্টারের পরিচালক হয়তো তোমার সাথে বসবে না, কিন্তু বর্ণ পরিচালক অবশ্যই তোমার সাথে বসবে। সেই দিক দিয়ে আমি মনে করি যে বর্ণ অনন্য।
কেননা সাইফুর ভাই যখন আমাদের নিয়ে বসে, সফটওয়্যারে আমাদের যে পজিশন বা আমাদের ডেইলি কী এক্সাম দিচ্ছি না দিচ্ছি সেগুলো গ্রাফে দেখায়, এমনকি গুরুত্বপূর্ণ পরামর্শ দেয় আমার পূর্বে কী করতে হবে, পূর্বে আমি কী করে আসছি, পরবর্তীতে আমার কী করতে হবে না করতে হবে, এ বিষয়ে সাইফুর ভাই যথেষ্ট রকম দিক নির্দেশনামূলক কথাবার্তা বলে, যেটা অবশ্যই হেল্পফুল বলে আমি মনে করি।
আচ্ছা, বর্ণের হোস্টেলে কোনো স্টুডেন্ট স্মার্টফোন ইউজ করতে পারে না। বর্ণের কোনো স্টুডেন্টেরই স্মার্টফোন ইউজ করার পারমিশন থাকে না, অ্যালাউ করি না আমরা। এটা তোমার কাছে কতটুকু ইফেক্টিভ মনে হয়েছে এবং তুমি এটা আসলে বলবৎ থাকবে কিনা এই সম্পর্কে কি দুই লাইন যদি বলো।
বর্ণে যেই বেস্ট রেজাল্ট আসে, আমি সেটা মনে করি সেটার প্রধান কারণ হলো স্মার্টফোন ইউজ করতে না দেওয়া। কারণ আমরা হ্যাঁ যেই জেনারেশনে আছি আমরা স্মার্টফোন ছাড়া থাকতেই পারি না বাসায়। কোনো কোনো সময় দেখা যায় যে দিনে পাঁচ ঘন্টা ছয় ঘন্টাও স্মার্টফোন চালাই, কিন্তু এইখানে আসে এই রেস্ট্রিকশনটার জন্য আমরা এখানে ফোন একবার ইউজ করতে পারি না। সেজন্য পড়াশোনার দিক দিয়ে আমরা ফুল ফোকাসটা পড়াশোনায় করতে পারি, আমাদের ডিস্ট্রাকশনের মতন কোনো কিছুই থাকে না। এটা অবশ্যই বর্ণের একটা বেস্ট দিক বলা যায়।
আচ্ছা, তো তোমাদের এখানে কি বর্ণের বাইরে, কোচিং এর বাইরে অন্য কোনো হোস্টেলের বা সরি অন্য কোনো কোচিং এর স্টুডেন্ট কি থাকে?
না না, এখানে আমরা শুধু বর্ণের স্টুডেন্টই আছে।
বর্ণের স্টুডেন্ট সবাই। আচ্ছা, কোচিং সম্পর্কে জানা হলো। বর্ণের হোস্টেলের যে পরিচালক, তুমি আইডিয়াল হোম হোস্টেলে আছো, সুমন ভাই, সুমন হক, উনি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পড়েন।
জি
তো উনি কি তোমার সাথে আলাদা করে বসেছিলেন বা তোমার কোনো সমস্যা নিয়ে তার কাছে গিয়েছো, সমাধান কি হয়েছে?
জি জি অবশ্যই। সুমন ভাইয়ের সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই। সুমন ভাই সব দিক দিয়েই আমাদের যেভাবে সাহায্য করে, প্রথম দিয়ে প্রথম দিন থেকেই সুমন ভাইয়া অনেকবার রুমে আসছে, আমাদের যে কার্ড আছে কার্ড দেখছে, ভাইয়া পরামর্শ দিছে যে সামনে কি করতে হবে না করতে হবে, কতটুকু তোমার এখন পড়া দরকার। মাঝে মাঝে এমনও গেছি ভাই পড়তেছি ভুলে যাচ্ছি বা পড়াশোনা হচ্ছে না কি করা যায়, তখনও সুমন ভাই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিছে যেগুলো আমার পড়াশোনার অনেকটা হেল্পফুল।
আচ্ছা, তো হোস্টেলের যে খাওয়া দাওয়ার মান এ সম্পর্কে যদি একটু বলো।
জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া ভালোই বলা চলে। আর যেহেতু
তোমাকে যদি আমি দশের মধ্যে মার্ক দিতে বলি কত দিবা?
সাত আট।
সাত আট, খুবই ভালো। আসলে আমরা দশ কোনোদিনও বলবো না, দশ আমরা পারবো না দিতে, অসম্ভব এটা। কারণ বাড়িতে যদি একটা স্টুডেন্ট খুব লো লেভেলের খাবারও খায়, মায়ের হাতের রান্না, সেটা এমনিতেই দশের মধ্যে, তারও যদি বেশি দেওয়া যায় সেটা বেশি, সেটাই ঠিক।
হুম
কিন্তু আসলে এখানে আমরা যখন মার্কেটিং করি তখন আমরা ছয় সাত এরকমই বলি যে আমাদের হোস্টেলের খাবারের মান ছয় বা সাত এরকম থাকবে। তো এখানে স্টুডেন্টরাও আসলে ওরকমই ফিডব্যাক দিচ্ছে যে হ্যাঁ, হোস্টেলের খাবারের মান দশের মধ্যে সাত বা আট, আমরা খুবই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আচ্ছা, হোস্টেলে এরপরে তুমি এখন বর্তমানে আছো, তোমার এরপরে ছোট ভাইরা আছে, কলেজের হোক বা তোমার আশেপাশে হোক, তাহলে তাদেরকে তুমি বর্ণে আসলে প্রেফার করবা কিনা বা তুমি আইডিয়াল হোম হোস্টেল কতটুকু তাদেরকে রেফার করবা?
হ্যাঁ, জি অবশ্যই, আমি অবশ্যই বর্ণ রেফার করবো, কেননা আমি যেই সার্ভিসগুলো পাইছি আমি এটাতে স্যাটিসফাইড। হোস্টেল হোক বা কোচিং হোক, সে বিষয়ে আমি যখন কোনো ছোটো ভাই আমার পরামর্শ নিতে চাইবে আমি অবশ্যই বলবো যে এই দিকগুলো তুমি বর্ণে পাবা, তোমাকে বর্ণে যাওয়া উচিত বা আইডিয়াল হোম হোস্টেলে যাওয়া উচিত।
আচ্ছা, ধন্যবাদ।
তোমার আসলে সময় ভাই খুবই মূল্যবান। তুমি মূল্যবান সময় থেকে আমাদেরকে অনেকটা সময় দিলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
আর তুমি এখানে যে উদ্দেশ্যে এসেছো, আমরা দোয়া করি মহান আল্লাহর কাছে তুমি যেন সেই উদ্দেশ্য ফুলফিল করে বাড়ি যেতে পারো।
হুম। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।